সচিবের মুখ থেকে এই ধরনের, তাও আবার ভারতের একটা পত্রিকায় এই ধরনের বক্তব্য আমরা বিশ্বাস করতে পারছি না, মানে আমাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হয়। ফলে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আহ্বান জানাবো যে আপনি দেশে সেই বক্তব্য প্রত্যাহার করেন, এবং বিএনপিকে আমরা আহ্বান জানাবো যে এই বক্তব্য কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য নাকি বিএনপি দলীয় বক্তব্য, এটাও জাতির সামনে পরিষ্কার করতে হবে। কারণ তারা যে কথাগুলো তারা বলেছেন যে সেই একই রকম স্বাধীনতা বিরোধী ওই ধরনের ট্যাগ দেওয়া, এবং তারা এই ৭২-এর সংবিধানের পক্ষে যেভাবে অবস্থান নিয়েছেন, এবং আবারও এনসিপি সম্পর্কে যে ধরনের মন্তব্য তারা করেছেন, এবং আগামী নির্বাচনে তারা সরকারের সাথে একটা ডিল করে ফেলছেন এরকম একটা আভাস তারা দিয়েছেন, এই জিনিসগুলো আমরা মনে করি যে সুষ্ঠু নির্বাচনের জন্য একটা খুবই আশঙ্কাজনক ব্যাপার। আমরা মনে করি যে এই ধরনের বক্তব্যগুলো সুষ্ঠু নির্বাচনের পরিবেশকে নষ্ট করছে। ফলে বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট হয়, এটা দায় নিতে হবে বিএনপিকে, এটা দায় নিতে হবে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। পক্ষের যে অংশ সেই অংশ দুর্বল হয়েছে, ফলে ইন্টারিম সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এসে এখন কিন্তু জনগণের সাথে প্রতারণা করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে।
এবং আমরা দেখছি বিভিন্ন জায়গায় তারা ঝটিকা মিছিল করছেন, তারা আবারও গর্জে উঠেছেন, আস্তে আস্তে তারা আবারও দলবদ্ধ হচ্ছে।
এটা পরিষ্কারভাবে আমাদের ইন্টেলিজেন্সের ব্যর্থতা, যে আমাদের ইন্টেলিজেন্স তারা জানেন না যে এখানে আওয়ামীলীগ কোথায় কখন মিছিল নামাবে, এটা আমাদের ইন্টারিম সরকার জানবেন না, বা আমাদের এত এত গোয়েন্দা বাহিনী আছে তাদের কাছে এই তথ্য নাই, এটা আমরা বিশ্বাস করি না। ফলে প্রত্যেকটা মিছিল, প্রত্যেকটা জটিকা মিছিল এবং আওয়ামী লীগের মাঠে নামা, এটার সাথে সরকারের আতাত আছে বলে আমরা মনে করি।
ধন্যবাদ।
বলে ফেললাম তো, শাপলা প্রতীকের ব্যাপারে আমাদের অবস্থান হচ্ছে যে এটা হবে না। এই ব্যাপার শাপলা প্রতীক,
কোনটা কোনটা আবার বলবেন? নির্বাচন কমিশন বলছে শাপলা প্রতীক দেওয়া হবে না, তবে নৌকা প্রতীক খালি আছে।
এই শাপলা প্রতীক আমরা বলেছি যে শাপলা প্রতীক আমাদেরকে কেন দেয়া হবে না, এর একটা কোনো যৌক্তিক কারণ নাই। নির্বাচন কমিশন যেটা নানাভাবে ইতিমধ্যেই তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, তারা শুধুমাত্র আমাদের জনপ্রিয়তা এবং শাপলা প্রতীকের যে গ্রহণযোগ্যতা এটাকে ভয় পেয়ে এখন শাপলা প্রতীক আমাদেরকে দিতে চাচ্ছে না। আমরাও বলেছি যে শাপলা প্রতীক ছাড়া, এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া ছাড়া বাংলাদেশে কোনো আমরা রেজিস্ট্রেশনও গ্রহণ করবো না এবং বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। বা এই এনসিপিকে শাপলা প্রতীক দিতে হবে এবং এনসিপি শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে।